তো চলুন তাহলে dhaka থেকে বগুড়া যাত্রার পথে আমার সাথে কী কী ইনসিডেন্টস ঘটে যায় সেসব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। তো যাওয়ার পূর্বে অবশ্যই আমি ট্রিপ অনটা 0 করে নেই যে কোনো জায়গায় যাওয়ার হলে। এই যে 0.0, বিসমিল্লাহির রহমান রাহিম। তো রাইট now আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে Gazipura 27 রোড, অ্যান্ড এইখান থেকে আমাকে অ্যাট ফার্স্ট যেতে হবে মেইন রাস্তায়। মেইন রাস্তাটা এখান থেকে সম্ভবত 3 কিলোমিটারের মতো দূরে। তো এই Gazipura বা 27 এটা সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, এই জায়গায় অত্যন্ত জনবহুল একটি এলাকা অ্যান্ড এইখানের রাস্তাঘাটগুলো সবচেয়ে বেশি খারাপ লেগেছে আমার কাছে। রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল দশা, বৃষ্টি হইলে পানি উঠে যায় অ্যান্ড ময়লা পানি জমে যায়। ও বলা হয়নি, আমরা জার্নিটা স্টার্ট করতেছি এখন বাজে হচ্ছে 1টা 7 মিনিট, ধরুন 1টা 5-এ স্টার্ট করেছি। তো দেখা যাক কতক্ষণ লাগে আমার বগুড়া পৌঁছাইতে। তো যেটা বলছিলাম, দেখুন রাস্তাঘাটের অবস্থা। অটো ড্রাইভারটা আমাদের ভিজায় দেয় নাকি, এটাই হচ্ছে টেনশনের ব্যাপার। খুবই খারাপ অবস্থা, ড্রেনেজ সিস্টেমটা এত বাজে যে এইখানে আসলে রাস্তায় নর্দমার পানি বা ড্রেনের পানিগুলো উঠে যায়। চলে আসলাম Gazipura। আমাদের প্রায় 10 মিনিট লাগলো জাস্ট Gazipura আসতে। এই রাস্তায় অটোরিকশা প্রচুর চলে, তো এই জন্য এগুলোর পিছে পিছেই বেশিরভাগ টাইম আসতে হয়। তো এই মুহূর্তে হচ্ছে দুপুর টাইম, এক্স্যাক্ট দুপুর, সূর্য এখন মাথার উপরে আমাদের।